আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওর মাধ্যমে ডক্টর ইউনূস স্যারকে কিছু কথা বলতে চাই। আমার কিছু আইডিয়া আমার ফ্রিল্যান্সারদেরকে নিয়ে শেয়ার করতে চাই আপনার সাথে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে আমি কেন পাবলিকলি ভিডিও দিয়ে এটা শেয়ার করার চেষ্টা করছি। আমি প্রফেসর ইউনূস সাহেবের যে ফেসবুক অ্যাকাউন্টগুলো আছে, পাবলিকলি ভেরিফাইড অ্যাকাউন্টগুলোতে বিভিন্ন সময় উনি ক্ষমতা নেওয়ার পরই আমি সাথে সাথে লিখা আরম্ভ করেছি এবং আমার আইডিয়াগুলো শেয়ার করা আরম্ভ করেছি। কিন্তু একটা কনফিউশন থাকে, উনি কি শুনছেন কিনা, উনি কি আমার মেসেজগুলো দেখছেন কিনা। এই জন্য এই ভিডিওটা করা। এই ভিডিওটা যদি ওনার পরিচিত কেউ পেয়ে থাকেন, ওনার রিলেটিভ বা ওনার খুব কাছের লোক, অবশ্যই ওনাকে একটু দেখাবেন। উনি দেখলেই, কথাগুলো শুনলেই বুঝতে পারবে আমি কি বলতে চাচ্ছি। এবং এই কাজগুলো যদি করা হয়, আমাদের দেশের ফ্রিল্যান্সারদের অনেক উপকার হবে। তো আমার মেইন যেই আইডিয়া সেটা হচ্ছে, বাংলাদেশের গরিবদের নিয়ে, মিডল ক্লাসদেরকে নিয়ে কাজ করার মতো অনেক মানুষ আছে, এবং যারা অনেক রিচ, অনেক টাকা পয়সা আছে, তাদেরকে নিয়ে কাজ করার চিন্তা করার মানুষের অভাব নাই। কিন্তু আমি ওই ফ্রিল্যান্সার দের কথা ভাবছি যারা এখনো ফ্রিল্যান্সার না, এরকম অনেকে আছে যাদের দিনে আনে দিনে খায়, একটা কম্পিউটার কেনার সামর্থ্য নাই, কিন্তু অন্তরের মধ্যে ইচ্ছা আছে যদি একটু ফ্রিল্যান্সিং করতে পারতাম, যদি বাইরের টাকা ইনকাম করতে পারতাম, আইটির কাজগুলো শিখতে পারতাম। এই ধরনের অনেক মানুষ আছে আমাদের বাংলাদেশে, যাদেরকে যদি একটু কাজে লাগানো যায়, যাদের জন্য যদি একটু করা যায়, তাহলে তারা বাংলাদেশে এত রেমিটেন্স আসবে, বাংলাদেশে এত রেমিটেন্স তারা আনতে পারবে, এটা চিন্তা করতে পারবেন না। আমি কাদের কথা বলছি? আমি তাদের কথা বলছি যারা বিভিন্ন সময় আমার টিউটোরিয়াল দেখে আমি মেসেজে দেখতাম যে আমাকে বলতো, ভাই আমি কি ফোন দিয়ে এই কাজটা করতে পারবো? চিন্তা করে দেখেন যে ফোন দিয়ে এই কাজটা কি করতে পারবো কিনা, বাইরের কাজ। তার কাছে হয়তোবা ফোনটাই আছে, তার কাছে একটা ল্যাপটপ নাই। সে চায় কাজগুলো করতে, কিন্তু তার কাছে একটা ল্যাপটপ নাই, তার কাছে ফোন আছে, তাই দিয়ে সেই কাজটা করতে চায় সে। মানে কতটা ইচ্ছা, কতটা ভেতরে একটা ইচ্ছা শক্তি তাদের মধ্যে আছে যে হ্যাঁ, আমি অনলাইনে কাজ করব, আমি বাইরে থেকে টাকা আনবো। হ্যাঁ, এই ধরনের লোকগুলোর জন্য কিছু করতে ইচ্ছা করে। এই ধরনের লোকগুলো, এমনও লোক আছে যারা মোটামুটি বাবাকে কনভিন্স করে, যে দিনে আনে দিনে খায়, ওই বাবাকে কনভিন্স করেছে, বাবা তুমি একটা কম্পিউটার কিনে দাও। হয়তো বাপ কোনো রকম কষ্ট মষ্ট করে একটা ল্যাপটপ জোগাড় করে দিয়েছে, পুরান টুরান। তারপরে ওই বাবাকে বলতে সাহস নাই যে বাবা এখন একটু ট্রেনিং এর ব্যবস্থা করে দাও। ল্যাপটপটা কষ্ট মষ্ট করে দিয়েছেন, এখন সেই বাবা কিভাবে ওই IT training এর ব্যবস্থা করবে? এত সহজ তো না। আর ট্রেনিং ইনস্টিটিউট গুলো এমন হয়ে গেছে, মানে লক্ষ লক্ষ টাকাই শুধু নেয়, কোনো কাজ আসলে শিখাবে, মার্কেটিং শিখাবে, এগুলো নিয়ে কোনো রকম কিছু নাই। যারা ওই লেভেলে শিখতে চায় তাদেরকে অনেক টাকা দিতে হয়। তো আমার আইডিয়াটা হচ্ছে এই ধরনের মানুষগুলোকে যদি আমরা একটু কাছে টেনে নিতে পারি, বিশ্বাস করুন আপনি যদি এই ধরনের মানুষগুলোর জন্য করেন এবং তাদের একটা ট্র্যাক রাখেন যে হ্যাঁ এদেরকে আমি ল্যাপটপের ব্যবস্থা করে দিলাম, এদেরকে আমি ট্রেনিং এর ব্যবস্থা করে দিলাম, এদের থেকে কি ধরনের আউটপুট আসে একটু যদি ট্র্যাকও করেন, দেখবেন যে বাংলাদেশের অবস্থা পরিবর্তন হয়ে যাবে। শুধুমাত্র ওই মানুষদের জন্য যদি আমরা করতে পারি, ওই ফ্রিল্যান্সারদের জন্য যদি আমরা করতে পারি, আমরা যদি কিছু ফ্রিল্যান্সার বিল্ড করতে পারি। আমাদের অনেক ফ্রিল্যান্সার আছে, তারাই এত ভালো কাজ করছে, এত রেমিটেন্স আসছে, চিন্তা করা যায় না। আরো আসবে। আমি যেই গরিব মানুষদের কথা বলছি, যাদের কথা কেউ চিন্তা করে না, তাদের জন্য যদি কিছু করা যায়। এখন তাদের জন্য কি করতে চাচ্ছি, আমার শুধু করা যায় বললে হবে না। আমি মনে করি আমি যদি কোনো একটা প্রবলেমের কথা বলি, এটা সলভও আমাকে দিতে হবে। তো আমার কি চিন্তা, আমি কিভাবে তাদেরকে করার কথা বলতে চাচ্ছি, সেটাই আমি শেয়ার করছি আপনার সাথে। আমার ইচ্ছা হচ্ছে যে আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় ট্রেনিং সেন্টার খুলতে পারি। এটা একটা নর্মাল জিনিস, কিন্তু ট্রেনিং সেন্টারটা সবাই হয়তো বা অ্যাক্সেস পাবে না, সবাই হয়তো বা আসতে পারবে না, সবাই হয়তো বা একটা সময় যখন আবার কোনোভাবে দুর্নীতি এসে পড়লে ওই ট্রেনিং সেন্টারগুলো ইউজ করা আর পসিবল হবে না। তো এইটা তো একটা আছেই। সবচেয়ে বেশি কাজ যেটা হবে সেটা হচ্ছে আমরা যদি এমন কিছু করতে পারি যে একটা টিম গঠন করলেন, ওই টিমের কাজ হবে টিউটোরিয়াল বানানো, একেবারে প্রো টিউটোরিয়াল। এরকম না যে টিউটোরিয়াল বানাইলো প্রো কোর্সের জন্য, আবার তার সাথে তার কন্ট্যাক্ট অ্যাড্রেসে যোগাযোগ করতে হবে, আবার ফুল কোর্স করতে হবে, ওরকম না। একেবারে সম্পূর্ণ কোর্স, পেইড কোর্স, যেটা টাকা দিয়ে সেল করা হয়, ওইরকম কোর্সগুলো বানানোর একটা ব্যবস্থা করা, একটা টিম ম্যানেজ করে তাদেরকে দিয়ে কোর্স তৈরি করতে হবে, তাদেরকে দিয়ে টিউটোরিয়াল বানাইতে হবে এবং এই টিউটোরিয়ালগুলো আপলোড করতে হবে। একটা ওয়েবসাইট থাকবে যেখানে তাদের টিউটোরিয়ালগুলো আপলোড করা হবে, যে কেউ টিউটোরিয়াল দেখে সম্পূর্ণ কাজ শেখার মতন ব্যবস্থা হয়ে যাবে। তাহলে যাদের টাকা পয়সা নাই তারাও অন্তত ফ্রিল্যান্সিং করতে পারবে, তারাও এই পেশার মধ্যে আসতে পারবে। আমাদের বাংলাদেশে অনেক ট্যালেন্টেড আছে যাদের শুধুমাত্র টাকা নাই কিন্তু ইচ্ছা আছে, এবং যারা অনেক ভালো কাজ করতে পারে, বাংলাদেশের অবস্থা পরিবর্তন করে ফেলতে পারে। আমি ওই ধরনের ফ্রিল্যান্সারদেরকে খুঁজছি এবং ওই ধরনের ফ্রিল্যান্সারদের জন্য কিছু করার চেষ্টা করছি। আমি আপনাকে অনুরোধ করব স্যার, আপনি যদি তাদের কথা একটু ভাবেন। আমি জানি আপনি অবশ্যই ভাবছেন, কিন্তু মানুষ তো আমরা হয়তোবা কোনো একটা জিনিস কোনো একটা সেক্টরে হয়তোবা ভুল করে অ্যাভয়েড করে ফেলতে পারেন। হ্যাঁ, এই ফ্রিল্যান্সারদেরকে নিয়ে আমরা অনেক আগে থেকে চেষ্টা করছি। ফ্রিল্যান্সাররা আন্দোলন করছিল কত আগে থেকে ওই পেপল নিয়ে। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি পেপল নিয়ে আন্দোলন করেছি। তখন তারা বিভিন্ন কথা বলে আমাদেরকে সরিয়ে দিয়েছে, মানি লন্ডারিং হবে, এটা হবে, সেটা হবে। তারপরে রিসেন্টলি আমি পেপল নিয়ে যখন কথা বলেছি তখন একজন আমাকে বললেন যে সরকার বলছে যে পেপালই নাকি আমাদের এখানে আসতে রাজি না। আমি পেপালের সাথে কথা বলেছি, পেপাল থেকে ওই মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে আমাকে বলেছে যে আপনি চিন্তা করে দেখেন, এমন একটা কান্ট্রির কথা বলেছিল যেখানে 10,000 জনসংখ্যা মাত্র, পুরো দেশটার মধ্যে 10,000 মানুষ বাস করে, ওই দেশে পর্যন্ত পেপাল আছে। বাংলাদেশে যদি পেপাল আসে তাহলে তো পেপালেরই লাভ। বা পেপাল কেন মানা করবে বাংলাদেশে না আসতে? তো ওরা বলল যে তোমাদের বাংলাদেশে এমন একটা রুল আছে, একটা ল আছে, ওই ল এর কারণে আমরা যেতে পারছি না। তো আমার এইটাও অনুরোধ থাকবে যে পেপাল কেন আসতে পারছে না? হ্যাঁ, বাংলাদেশে শুধু টাকা আনা না, আমরা বিভিন্ন সার্ভিস কিনবো, সহজে সার্ভিস যাতে কিনতে পারি। হ্যাঁ, হোস্টিং বিজনেস বলেন, আরো বিভিন্ন রকম বিজনেস বলেন, ইনভেস্ট করতে হবে। বাংলাদেশি ছেলেরা ইনভেস্টও করবে, বিভিন্ন প্রোডাক্ট কিনবে, হ্যাঁ, সরাসরি টাকা পাঠাতে পারবে, আবার টাকা আনতে পারবে। এই ব্যবস্থাগুলোকে ক্লিয়ার করতে হবে এবং এই গরিব মানুষদের জন্য কিছু করতে হবে। যাদের, আমি ভিক্ষুকের কথাও চিন্তা করছি, যে ভিক্ষা করে, সে নিজে ঠিকই ভিক্ষা করে কিন্তু বাচ্চাকে মোটামুটি পড়াশোনা করানোর চেষ্টা করছে, ওই ছেলেটাকে ফ্রিল্যান্সার বানাইতে হবে। আমার কথাটা হয়তো বা এখন খুব ফান লাগতেছে যে কেমনে, হ্যাঁ, এদের কথা কে ভাবে, এদের কথাও ভাবতে হবে। বাংলাদেশে এদের কথা যদি ভাবি আমরা, তাহলেই বাংলাদেশকে আমরা উঠাইতে পারবো। একটা সময় বাংলাদেশে টাকার অভাব হবে না, আমাদের শুধু দরজাগুলো খুলে দিতে হবে। অনেক দরজা আছে বন্ধ, ক্লোজ আছে, ওই দরজাগুলোকে জাস্ট খুলতে হবে, ওপেন করতে হবে।
আপনাকে বলার মতন আমার জ্ঞান নাই স্যার। আমি আপনাকে কি বলবো? আপনার প্রতি আমার বিশ্বাস আছে, আপনার প্রতি বিশ্বাস আছে, আপনি করছেন আমার দেশের জন্য। কিন্তু এই ফ্রিল্যান্সারদেরকে নিয়ে কিছু ভাবেন, একটু একটু কিছু ভাবেন ফ্রিল্যান্সারদেরকে নিয়ে। ফ্রিল্যান্সাররা বাংলাদেশে বসে থেকে বাইরের টাকা ইনকাম করে, এদেরকে নিয়ে কিছু করতে হবে, এদেরকে নিয়ে একটু ভাবতে হবে। একটা টিমের ব্যবস্থা করেন যারা শুধু টিউটোরিয়াল বানাবে এবং তাদের একটা রুল করে দিতে হবে তারা যাতে কোনোভাবে ট্রেনিং সেন্টার না খুলতে পারে। যাদেরকে নিয়ে আপনি বানাবেন গ্রুপটা, তাদের কোনো ট্রেনিং সেন্টারের ব্যবসা থাকা যাবে না। তাদের কাজই হবে ভালো ভালো টিউটোরিয়াল আপলোড করা এবং সবার কাছে ছড়িয়ে দেয়া। এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে আমার মনে হয় আমাদের ফ্রিল্যান্সাররা উপকৃত হবে। যদি আপনার কাছে আমার আইডিয়াটা ভালো লাগে, প্লিজ এটা নিয়ে একটু কাজ করেন। এখানে আন্দোলন করার কিছু নাই। আর আপনি সবসময় গরিবদের কথা ভেবে আসছেন, তো আপনাকে এগুলা বেশি বলতেও হবে না। আপনি জাস্ট আমার কথা শুরু হওয়ার সময় আপনি বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি। তো প্লিজ আপনি আমার এই ফ্রিল্যান্সারদেরকে নিয়ে কিছু করেন, গরিব ফ্রিল্যান্সারদেরকে নিয়ে, যারা ফ্রিল্যান্সিং করতে চায়, যারা অনলাইনে কাজ শিখতে চায়, যাদের কম্পিউটার নাই, হ্যাঁ, তাদের যদি একটু ফান্ডিং এর ব্যবস্থা করে তাদেরকে ল্যাপটপ ডিস্ট্রিবিউট করা হয়, অথবা এরকম কোনো কিছু ইনিশিয়েটিভ যদি নেওয়া যেত স্যার, এবং তাদের ইনফরমেশনগুলো আপনারা কালেক্ট করেন, ডেটাবেসে রাখেন যে হ্যাঁ, এদের এদের আমি কম্পিউটার দিয়েছি, এদের থেকে কি ধরনের আউটপুট আসছে। আপনি সারপ্রাইজড হয়ে যাবেন স্যার। আমার দেশের মানুষদের যে বুদ্ধি, যে মেধা আছে, এটা দিয়ে কি করতে পারে চিন্তাও করা যায় না। আমি বললাম তো, এই আমি রং প্রুফ হব না। আমি এনাদেরকে নিয়ে কাজ করেছি, আমি চেষ্টা করছি, আমি টিউটোরিয়াল দেওয়া বন্ধ করে দিয়েছি। কারণ আপনি যখন ক্ষমতা নিয়েছেন তখনই আমি বুঝে গেছি যে আমার টেনশন অর্ধেকের উপরে চলে গেছে। এখন আমার এদেরকে নিয়ে ভাবতে হবে না, ভাবার জন্য আপনি আছেন। আমি বাটারিং করছি না, আমার আপনাকে বাটারিং করে কোনো লাভ নাই। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি যেখানে আছি, আমার কিছুই লাগবে না। শুধু এই ফ্রিল্যান্সারদের জন্য যদি কিছু করতে পারেন স্যার, আমরা সবাই খুব খুশি হব। ধন্যবাদ আপনাকে।